অন্দাজ ব্যাচ বহুত শোক নে হাজ ব্যাগ গরজ বহুত শোক নে হে শায়দকে উতর যা তে দিল শায়দকে উতর যায়রে يا وسعت أفلاك من تكبير مسلسل يا وسعت أفلاك من تكبير مسلسل <تصحيح> يا خاك كي <تصحيح> أغوش من تسبيح مناجات يا خاك كي أغوش تسبيح মাজা হাবে মোৰ দান ফদাকা কাহে খুদা ফছ অ মাজে হাবে মোৰ দান ফদাক কাহে ফটা ফছ য়ে মাজা হা বেমাৰ্লাও জমাটা কনা বাটা য়ে মাজা হা বেমাৰ্লাও জমাটা কোনা বাট